সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটি দুঃসংবাদ, সেটি হচ্ছে সারা বিশ্বে ব্যাপক আলোড়ন সৃষ্টিকারী ভাইরাস করোনা ভাইরাস, সেই মহামারী করোনা ভাইরাস আবারও দেখা দিয়েছে। ভারতে প্রায় 3000 মানুষ এই ভাইরাসটিতে আবারও আক্রান্ত হয়েছে এবং এ পর্যন্ত প্রায় সাতজন মৃত্যুর খবর পাওয়া গেছে। এ নিয়ে দৈনিক যুগান্তর পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। দ্রুত ছড়াচ্ছে করোনা ভাইরাস, ভারতে মৃত্যু সাতজনের। দক্ষিণ এশিয়ায় ফের আঘাত হেনেছে করোনা ভাইরাস, ছড়িয়ে পড়ছে দ্রুতই। মরণঘাতী এই ভাইরাসে ভারতের বিভিন্ন রাজ্যে এ পর্যন্ত সাতজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আক্রান্তের সংখ্যাও বাড়ছে দ্রুত। এখন পর্যন্ত দেশটিতে প্রায় 3000 মানুষ এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন। এর মধ্যে দক্ষিণের রাজ্য কেরালায় আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি। এরপরই রয়েছে মহারাষ্ট্র ও দিল্লি। দেশটির সরকারি হিসাব অনুযায়ী গত 4 দিনের মধ্যে আক্রান্তের সংখ্যা দ্রুত বেড়েছে। খবর পিটিআইয়ের। শনিবার এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, গত 26শে মে পর্যন্ত ভারতে মোট 1010 জন আক্রান্ত হওয়ার রেকর্ড করা হয়। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সরকারি তথ্য অনুযায়ী 30শে মে পর্যন্ত মোট এই সংখ্যা 2710 জনে দাঁড়িয়েছে। তথ্য অনুসারে কেরালায় 1147 জন, মহারাষ্ট্রে 424 জন, দিল্লিতে 294 এবং গুজরাটে 223 জনের আক্রান্তের খবর পাওয়া গেছে। তামিলনাড়ুতে এখন পর্যন্ত মোট 148 জন আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। এ সময় কর্ণাটক ও পশ্চিমবঙ্গে আক্রান্তের সংখ্যা যথাক্রমে 148 ও 116। এছাড়া রাজস্থানে 51 জন, উত্তরপ্রদেশে 42 জন, পন্ডিচেরিতে 25 জন সহ হরিয়ানা, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, গোয়ায় করোনা ভাইরাস আক্রান্তের খবর পাওয়া গেছে। উড়িষ্যা, পাঞ্জাব ও জম্মু কাশ্মীরেও করোনায় আক্রান্তের খবর পাওয়া গেছে। তবে আন্দামান ও নিকোবর, সিকিম, হিমাচল প্রদেশে এখনও আক্রান্তের কোনো খবর পাওয়া যায়নি। এদিকে ভারতের সরকারি তথ্য অনুযায়ী সাম্প্রতিক সপ্তাহগুলোতে ভারত জুড়ে কমপক্ষে সাত জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে মহারাষ্ট্রে একজন এবং দিল্লিতে একজন মৃত। দুজনের কোভিডের পাশাপাশি অন্যান্য গুরুতর অসুস্থতাও ছিল। তবে অন্যদের মৃত্যু করোনা সংক্রমণের কারণে হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। কর্মকর্তারা জানিয়েছে, পাঞ্জাবের একজন ছাড়া মৃতদের সবাই বয়স্ক নাগরিক। কর্মকর্তারা বলছেন, করোনা ভাইরাসের ঘটনাগুলো হালকা প্রকৃতির এবং এতে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তবে এই সপ্তাহের শুরুতে Indian Council of Medical Research মহাপরিচালক ডাক্তার রাজীব বাহল এই বিষয়ে সতর্ক থাকার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। তিনি বলেন, কোভিড-19-এর এই নতুন রূপটি নিয়ে জনসাধারণের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, আমাদের কেবল সতর্ক থাকতে হবে।
সরকার ও সমস্ত সংস্থা কী ঘটছে তা পর্যবেক্ষণ করছে। আমার মতে প্রাথমিক সতর্কতা অবলম্বন করা উচিত। আমরা এখনই বর্ধিত সতর্কতার কথা বলছি না, তবে যদি কেউ ক্যান্সার রোগী হন বা তার রোগ প্রতিরোধ ক্ষমতার সমস্যা থাকে, তাহলে আমরা সাধারণত তাদের কোনো সংক্রমণ এড়াতে পরামর্শ দেই। সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে, যেহেতু ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সুতরাং খুব সহজেই সেখান থেকে বাংলাদেশে এটি ছড়িয়ে পড়ারও সম্ভাবনা রয়েছে। এজন্য সবাই সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।